ছোট ভাই আমার, এই যে ঘন্টার পর ঘন্টা বিয়ে না করে কথা বলতেছিস, যদি মৃত্যু আসে কি অবস্থায় মরবি বুঝে দেখ। ছোট ভাই আমার, ভাবির পিছে যে ঘুরতেছিস, ওর রুমে যে ঢুকছিস, এই অবস্থায় যদি মরে যাস কি হিসাবে মরবি ভেবে দেখ। ছোট ভাই আমার, এখানে সেখানে নির্জনতা খুঁজে বেড়াস প্রেমিকাকে নিয়ে, কি অবস্থায় মরবি বুঝে দেখ। বোন আমার, হাজব্যান্ড ডিউটিতে গিয়েছে অথবা বিদেশে আছে, তুমি অন্য পুরুষের সাথে সময় কাটাতে তোমার ভালো লাগে, বুঝে দেখো যদি মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা আসে, তোমার ওই ফজর পড়া, ওই জোহর পড়া, ওই তোমার হজ করা, ওই তোমার সাদকা করা, ওই তোমার দাড়ি রাখা, ওই তোমার টাকনুর উপরে প্যান্ট পরা, ওই তোমার কোরআন মুখস্থ করা, ও তোমার কোরআন তেলাওয়াত করা, ও তোমার এরকম ওয়াজের খরচ চালানো, সাদাকা করা, ইয়েতিম খাওয়ানো, ভালো কাজ করা, মা বাপের সেবা করা, বুঝে দেখো যদি তুমি জানা অবস্থায় মৃত্যুবরণ করো, মূলত তোমার ওই সময়টা ইমানই থাকে না। কি থাকে না? না থাকলে কি থাকে মানুষ? কি থাকে? বে মানে হীন, ইমান মানে ইমান মানে ইমান ছাড়া একই কথা, মানে ইমান নাই, কি নাই? বুঝে দেখো, হিসাব খুব সহজ। আর একটা কথা বলি, মুসলিম হয়ে কারা কারা মরতে চায় বলতে চান? একটা হাদিস মুখস্থ করে চলে যান, আমি চলে যাচ্ছি ইনশাআল্লাহ। বলেন, বাইনাল আবিদি, বাইনাল আবিদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি, বাইনাল আবিদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, তারকুস সালাহ। বলেন আল্লাহর নবী বলেছে, মুসলমান ও মুশরিক কাফের মধ্যখানে পার্থক্য সলাহ। যার নামাজ আছে সে মুসলমান, যে নামাজ ছাড়ছে সে শিরিকি করছে, সে কুফুরি করছে, সে মুশরিক হইছে, সে কাফের হইছে। এবার ফজরের 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, এশার এই 17 রাকাত আপনি ছাড়বেন, ধরবেন, পড়বেন, পড়বেন না, মর্জি আপনার। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল মুমিনাত ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে আমার জন্য এবং আপনাদের জন্য ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমাকে এবং আপনাদের ক্ষমা করুন, আমিন। আপনারাও আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আর একটা হাদিসের 2 লাইন পড়াবো, কয় লাইন? পুরো হাদিসটা পড়বো না, চলে যাবো এখন এখান থেকে। এইবার সিদ্ধান্ত আপনাদের, সিদ্ধান্ত কার? কার? বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছে, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, লা ইউজনি জানি। এটা একটু জোরে পড়েন যাতে মাইকের আওয়াজ আপনাদের আওয়াজ বেশি হয়, মুখস্থ হয়ে যায়। লা ইউজনি জানি লা ইউজনি জানি, কোন জেনাকারী জেনা করে না। লা ইউজনি জানি, কোন জেনাকারী জেনা করে না। হিনা ইউজনি, হিনা ইউজনি, জেনা করা অবস্থায়, ওয়া হুয়া মুমিন, সে মুমিন থাকে। বলছে যে কোন জেনাকারী জেনা করে না এই অবস্থায় যে তার ঈমান আছে, তাহলে জেনা যতক্ষণ করে ততক্ষণ কি নাই? কে বলেছে? আল্লাহর নবী বলেছে। কে বলেছে? বর্ণনা কার থেকে? বর্ণনা কার থেকে? বলেন লা ইয়াজনি জানি, জোরে লা ইয়াজনি জানি, কোন জানাকারী জানা করে না। হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জানাকারী জানা করে না অথচ তার ঈমান থাকে, অথচ তার ঈমান থাকে। বলেন ঈমানদার অবস্থায়, ঈমানদার অবস্থায় কোন জানাকারী, কোন ব্যভিচারী, কোন জানাকারী জানা করে না ঈমান থাকতে, ঈমান থাকতে কোন জানাকারী জানা করে না।